দেখে বোঝার উপায় নেই এটা রাস্তা নাকি চাষের জমি। হ্যাঁ, এমনই রাস্তার বেহাল দশা পূর্ব বর্ধমানের নবস্তা এক নম্বর পঞ্চায়েতের বেগুট গ্রামে। এর আগেও স্থানীয় পঞ্চায়েত ও ব্লক প্রশাসনকে জানিয়েও হয়নি কোনো সুরাহা। এমনকি এই রাস্তার দাবি নিয়ে এর আগেও রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিলেন গ্রামবাসীরা। প্রশাসনের পক্ষ থেকে তখন আশ্বাস দিলেও কিন্তু প্রশাসনের সেই আশ্বাস মতো কোনো কাজ এখনও পর্যন্ত হয়নি এই রাস্তায়। সম্প্রতি কয়েকদিন বৃষ্টির রাস্তায় জল জমে যাওয়ায় চরম ভোগান্তির শিকার স্কুল পড়ুয়া থেকে গ্রামবাসীর সাধারণ মানুষ। বর্ষার শুরুতেই রাস্তার এই হাল হওয়ায় আবারও ক্ষোভে ফেটে পড়লেন বেগুট গ্রামের সাধারণ মানুষ। গ্রামবাসীরা কিছুক্ষণের জন্য কালনা বর্ধমান রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় এবং পরবর্তী সময়ে স্থানীয় পঞ্চায়েত প্রধানকে ঘিরেও বিক্ষোভ দেখাতে থাকেন। সেই মুহূর্তে পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে রাস্তা থেকে অবরোধ ওঠে এবং পঞ্চায়েত প্রধানের আশ্বাসে বিক্ষোভ থেকে সরে আসেন গ্রামবাসীরা। স্থানীয় পঞ্চায়েত প্রধান কী আশ্বাস দিলেন তা অবশ্যই শোনাবো। তার আগে গ্রামবাসীরা পরিষ্কার জানিয়ে দিলেন, আগামী এক মাসের মধ্যে রাস্তার যদি কাজ শুরু না হয় বৃহত্তম আন্দোলনে যাবেন ওই বেগুট গ্রামের সাধারণ মানুষ। মেমারি বেগুট গ্রাম থেকে report Faizul Sheikh, M B S news.
Begut গ্রামের গ্রামবাসী বৃন্দরা বা গ্রামবাসীদের একাংশ এসেছিলেন এবং পঞ্চায়েত ঘেরাও করে বিক্ষোভ এবং সাময়িক সময়ে রাস্তা অবরোধও তারা করেছিলেন রাস্তাকে দাবি নিয়ে। কি বলবেন?
যে রাস্তাটা এটা যে দাবি ওরা দিয়েছে ওটা পঞ্চায়েত থেকে কোনোদিনই সম্ভব নয়। ওই রাস্তাটা ধরা আছে জেলা পরিষদ থেকে। এবার কিছু একটা প্রসেস আছে তো, সেটা তারা কেউ বুঝতে চায় না। যখন কোনো একটা মানে কাজ ধরা হয় সেটা অ্যাপ্রুভ হওয়ার পর টেন্ডার হয়ে একটা টাকা ঢুকবে, ফিফটিন এফসি থেকে যে টাকাটা ঢুকে সেই টাকাটা ঢুকলে তবে গিয়ে কাজ করাটা সম্ভব হয়। কিন্তু এখন তো যখন তখন টাকা ঢোকে না, এটা এরা জানে না, এরা সেটা বুঝতে চাইছে না। আমাদের অলরেডি ওদেরকে দেখিয়েছি যে আমাদের জেলা পরিষদে এটা এনলিস্ট হয়ে গেছে এবং কি বলবো ওটাকে এস্টিমেটও হয়ে গেছে, টেন্ডার প্রসেসে যাচ্ছে। সেটা ওরা বুঝতে চাইছে না, আমার এখনই চাই এখনই চাই। আর এই যে রাস্তাটার প্রতিশ্রুতি দিয়েছিল পঞ্চায়েত সমিতি থেকে, কারণ পঞ্চায়েতের হাতে অত বড় রাস্তা করার মানে ক্ষমতা নেই, কারণ আমরা খুব অল্প টাকাই পাই। আমরা খুব মানে আমার যে পঞ্চায়েতের পক্ষ থেকে আমি ওদেরকে খুব সহযোগিতা করেছি, আমার ছেলেরাও সহযোগিতা করেছে, আমরা কোনো খারাপ ব্যবহার পর্যন্ত করিনি তাদের সাথে। আমরা এই ব্যাপারটা অবহিত, আমরা চেয়েছি, বারবার বিডিওকে জানিয়েছি, জয়েন্ট বিডিওকে জানিয়েছি, যাতে এই প্রসেসটা, তারাও বলেছে প্রসেসটা তো আর হুট করে হয় না, এই পর্যন্তই আমরা তাদেরকে সেটা ভালোভাবে বুঝিয়েছি।
করে দেওয়া সম্ভব হয় পঞ্চায়েত সরকার?
এটা পঞ্চায়েতের পক্ষে সম্ভব নয়, এটা জেলা পরিষদের পক্ষে সম্ভব।
আচ্ছা আচ্ছা
এটা জেলা পরিষদ এবং প্রক্রিয়াটা চালু আছে, চালু হয়েও গেছে। এবার টাকা ঢোকাটার অপেক্ষা। এই হচ্ছে আপনার। হ্যাঁ,
আজ- আজকে আহ, যারা এসেছিল তাদের কোনো রকম কি আশ্বাস দেওয়া হয়েছে?
তাদের আশ্বাস দেওয়া হয়েছে, তাদের আশ্বাস দেওয়া হয়েছে কাজ শুরু হবে। টাকাটা তো ঢুকতে হবে, ঢুকলেই আমরা তাদের কাজ শুরু হয়ে যাবে।
আপনার নাম এবং পরিচয়?
আমি গৌরহরি দা, আমি নবস্থা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ছেলেরা স্কুল নিয়ে স্কুল থেকে বাড়ি আসছে। দেখুন দেখুন, এই দেখুন, বেগুট গ্রামের ছেলেরা এরকমভাবে বাড়ি আসছে। এই দেখুন রাস্তা।